গরম তেলের মধ্যে সাবু দিয়ে আপনারা কিন্তু দারুণ মজার একটা রেসিপি বানিয়ে নিতে পারবেন। খেতে যেমন সুন্দর আর দেখতেও কিন্তু ভীষণ সুন্দর। আর আপনারা এগুলো বাড়িতে এক মাস মতো সংরক্ষণ করেও রাখতে পারবেন। আর আপনি যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন, আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও চলে এসেছি রান্নাঘরে। আজ আমি আপনাদের সম্পূর্ণ একটা ইউনিক রেসিপি করে দেখাবো, পুরো অবাক করা রেসিপি। পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। গরম তেলের মধ্যে সাবু দিয়ে যে এত সুন্দর রেসিপি হয়, আপনারা যদি না দেখেন তো বিশ্বাস করতে পারবেন না। উনুন জেলে নিয়েছি, তো এবার আমি কড়াই বসিয়ে দিচ্ছি। আমি কয়েকটা শুকনো মশলা নিচ্ছি। প্রথমে শুকনো খোলায় আমি ভেজে নেব ধনে, পানমৌরি, সাথে শুকনো লঙ্কা, এগুলো প্রথমে আমি ভেজে নেব। মশলাগুলো ভেজে নিয়েছি, এবার আমি তুলে নেব। কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে দিচ্ছি। হয়ে গেছে, এবার তেলের মধ্যে আমি সাবু দিয়ে দিচ্ছি। আপনারা কিভাবে বুঝবেন যে সাবুগুলো ভাজা হয়েছে? সমস্ত সাবুগুলো এরকম ভাজা হয়ে গেলে তেলের উপরে ভেসে যাবে, তো তখনই বুঝে নিতে হবে যে সাবুগুলো ভাজা হয়ে গেছে। আর যদি সাবুগুলো কাঁচা থেকে যায়, খেতে কিন্তু পুরো বিচ্ছিরি লাগবে, দাঁতে বাঁধবে, খেতে কিন্তু ভালো লাগবে না। তো এইরকম করে ভালো করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেছে, এবার আমি এগুলো তুলে নিচ্ছি। পরেরগুলো ঠিক একইভাবে ভেজে নেব। তুলে নিচ্ছি, ভাজা হয়ে গেছে। চুলার ফ্লেমটাকে মিডিয়ামে রেখে কিন্তু ভেজে নেবেন। এই যে সব সাবুগুলো ভেজে নিয়েছি। আর আপনারা সবসময় চেষ্টা করবেন মোটা দানার যে সাবুটা হয় ওই সাবুটা নেওয়ার জন্য। ওটা নিলে কিন্তু খুবই ভালো হয়, পুরো খইয়ের মতো হয়ে ফুটে যায়। তো এবার আমি কিছু বাদাম নিয়েছি, বাদামগুলো ভেজে নেব। এক মিনিটের মতো টাইম লাগবে, এক থেকে দেড় মিনিট। তো বাদামগুলোও ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। সাথে ছোলাও নিয়েছি, ছোলাগুলোও ভেজে নেব।
ছোলাগুলোও ভেজে নিয়েছি, আর এই যে মুখগুলো ফেটে ফেটে সাদা হয়ে গেছে। তো এবার আমি এগুলো তুলে নেব। বাদামের থেকে ছোলা ভাজতে একটু বেশি টাইম লাগে, দু মিনিটের মতো টাইম লেগেছে। কয়েকটা মটরও নিয়েছি, এগুলোও ভেজে নেব। এই মটর আর ছোলা এটা কিন্তু অপশনাল, আপনারা দিতে পারেন নাও দিতে পারেন। মটরগুলোও ঠিক একইভাবে ভেজে নিয়েছি, তুলে নেব। মুখগুলো ফেটে গেলে বুঝে নিতে হবে যে হয়ে গেছে। কয়েকটা কারি পাতা নিয়েছি, এগুলোও আমি গরম তেলে ভেজে নেব। আস্তে আস্তে দেবেন, না হলে তেলটা ছিটকাবে। ভাজা মশলা, লবণ আর চিনি নিয়েছি, এগুলো আমি শিলপাটাতে গুঁড়ো করে নেব। চাইলে আপনারা মিক্সিতেও গুঁড়ো করে নিতে পারেন। এই মশলাটা কিন্তু মাস্ট দিতে হবে, এটা দিলে কিন্তু টেস্ট দ্বিগুণ বাড়বে। তো এগুলো আমি এবার গুঁড়ো করে নিচ্ছি। মশলাগুলো আমি গুঁড়ো করে নিয়ে চলে এসেছি। কতটা সুন্দর হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। তো একে একে আমি সব মিশাতে থাকবো। বাদাম দিয়েছি, এবার আমি ছোলাগুলো মিশিয়ে নেব। আপনারা চাইলে এর মধ্যে কিন্তু চানাচুরও দিতে পারেন, চানাচুর দিলে কিন্তু খুবই ভালো লাগে খেতে। তো হাতের কাছে নেই তাই আমি দিলাম না। আর আপনারা ভাবছেন হয়তো তেলে ভেবেছি ভেজেছি মানে প্রচুর তেল আছে এর মধ্যে, কিন্তু না, এগুলোর মধ্যে তেল নেই। আর যদি এক্সট্রা তেলটা আপনারা যদি থাকে, আপনারা কি করবেন, এই যে প্লেটের উপরে একটা কাগজ পেতে দেবেন, টিস্যু পেপার বা পরিষ্কার কোনো সাদা কাগজ পেতে তার মধ্যে আপনারা এগুলো রাখবেন সাবুগুলো। এবার আমি গুঁড়ো করা মশলাটা দিয়ে দিচ্ছি। এই মশলাটা কিন্তু আপনারা দেবেন, দিলে টেস্ট কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। সাথে আমি কারি পাতাগুলো দিয়ে দেব, কারি পাতা। এইভাবে আপনারা কাঁচের বয়ামে করে ভরে রেখে দেবেন, যখনই খেতে মন চাইবে আপনারা খাবেন। খেতে কিন্তু খুবই অসাধারণ লাগে। বন্ধুরা, আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আপনারা কমেন্টে একবার জানাবেন এবং বাড়িতে এইরকমভাবে একবার বানিয়ে খাবেন, খেতে কিন্তু খুবই অসম্ভব মজার হয়। আর এতক্ষণ পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ রইল। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে নেক্সট ভিডিওতে দেখা।